পয়সা নিয়ে কেউ স্টিকার বিক্রি করেছে, ঠিক আছে, করুক, তাকে কিন্তু ধরতে পেরে তার ব্যবস্থা আমি করে দেবো। আমরা কিন্তু রাজনৈতিক কোনো ব্যক্তি নই, আমরা শুধু টোটো চালক। আজকে আপনারা এসছেন, আপনাদের নেতা আমরা। আমরা নেতাটা কোথা থেকে? আপনারা না থাকলে আমরা কিছুই না। এবার সবারই দ্বারা সব কিছু সব সময় সবাই টাইম ব্যয় করতে পারে না বলে একজনকে বানানো হয় যে সব কাজের সঙ্গে যুক্ত থাকবে, সবার সঙ্গে পরামর্শ করবে, কোনো নির্দেশ হলে সেখান থেকে আমরা জানতে পারবো, কোনো কিছু হলে সেখান থেকে হেল্প পাবো। তাই মাথা একটা বানানো হয়, সেই মাথা হচ্ছে আমরা। তো এটা চিন্তা করে যারা আমাদের সঙ্গে এই ইউনিয়নে যোগ থাকবে বা থাকতে চায় সংগঠনের সঙ্গে, সে বোলপুর পৌরসভার নাম্বার পেয়েছে, সে যদি বলে আমি পৌরসভার সঙ্গেই থাকবো, থাকতে পারে, আমাদের কোনো অসুবিধা নাই। আমরা যে কটা আছি, আমরা যেগুলো নিয়ে সংগঠন করব সেগুলো একবার টাইট হবে, তার সঙ্গে অপপ্রচার চলবে না। তার যদি কোনো কমপ্লেন থাকে সে আসবে নিশ্চয়ই। মিটিং ডাকছি, প্রত্যেক মাসে আমরা একটা করে মিটিং করবো এইভাবে। তার মাঝে যে কিছু অন্যায় করে থাকবে, যা কিছু হবে, কোনো কমপ্লেন থাকবে, সেই মিটিংয়ে ফেস করবে, সবার সামনে করবে।